আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে দেখাবো মিষ্টি কুমড়ার ডগা রান্না করে। তো এখন কিন্তু আনাচে কানাচে তরকারির দোকানে এই মিষ্টি কুমড়া, তারপরে সাদা একটা লাউ, ছেঁচি লাউ যেটাকে বলে, সেটার আগা ডগা যে সেখানে বিক্রি করতেছে তরকারির দোকানে। তো আমার কিন্তু এই মিষ্টি কুমড়ার ডগায় বেশি পছন্দ। তো যার জন্য আমি দোকান থেকে একতার বিশ টাকা দিয়ে এই মিষ্টি কুমড়ার ডগা কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে ছিলে আমি সুন্দর করে এটা আজকে রান্না করব। একটু মসুরের ডাল দিব আর দুইটা আলু দিব, আর কিচ্ছু দিব না এর মধ্যে। তাতেই কিন্তু অনেক মজা হবে এই মিষ্টি কুমড়ার আগা ডগা। আর এটা কিন্তু স্বাস্থ্যসম্মত খাবার। তো আমি বেশ কয়েকটা পেঁয়াজ কুচি আর বেশ কয়েকটা কাঁচামরিচ কুচি করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু দারুণ মজা হয়। একটু মাখা মাখা করে আমি এটা রান্না করব। কেউ শুধু শুধু ভাজি করে মিষ্টি কুমড়া, সেটা ভালো লাগে না। তো একটু মাখা মাখা ঝোল, মানে ঝোলটা নিচে দেখা যাবে না, শাকের গায়ে উঠবে, সে ধরনের একটা মাখা মাখা করে এই তরকারিটা রান্না করব। তো পেঁয়াজের সাথেই আমি তেলের মধ্যে একটু গুঁড়ামরিচ আর একটু হলুদ দিলাম। হলুদ না দিলেও হয়, শাকের মধ্যে আমি কিন্তু হলুদ দিই না। হলুদ দিলে খুব একটা আমার ভালো মনে হয় না। তো যেহেতু আলু দিয়েছি, না হলে আলু সাদা লাগবে, তার জন্য একটুখানি হলুদ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম এক মুষ্টি মসুরের ডাল, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি সেই মিষ্টি কুমড়ার আগা ডগাগুলো। আমার কিন্তু এটা দারুণ মজা লাগে। আর এই মাছগুলো আমি হালকা করে ভেজে একদম ওপরে দিয়ে দেব।
একসাথে দিইনি মাছটা, কারণ একসাথে দিলে আর কাঁচা মাছ দিলে তেমনটা স্বাদ লাগবে না, যার জন্য আমি ভেজে আস্তে করে উপরে দিয়ে দিলাম। দিয়ে এটা আজকে মাখা মাখা করে রান্না করব, খেতে কিন্তু দারুণ হবে। তো কার কার পছন্দ এই মিষ্টি কুমড়ার আগা ডগা? মনে হয় সবারই পছন্দ, আর বেশি কারো পছন্দ নাও হতে পারে, বলা যায় না। বেশিরভাগ এখনকার ছেলে মেয়ে তো শাক সবজি এগুলো পছন্দ করে না, শুধু গরুর মাংস। তো আমার কাছে কিন্তু এই মিষ্টি কুমড়ার আগাটাই বেশি পছন্দ, যার জন্য একটু আমি মাখা মাখা করে মাঝে মধ্যে নিয়ে এসে রান্না করি। তো ভাবলাম আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করব। তো দেখেন নিচে ঝোল নাই, অথচ কিন্তু এই তরকারিটা কিন্তু আমার নরম হয়েছে, ঝোল একটু ওপরে ওপরে মাখা মাখা লাগতেছে। তো এভাবে আপনারা রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই।